হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে আপনার স্প্রে গান দেখাবো। প্রথমে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এয়ার স্প্রে গান, দেখতে পাচ্ছেন Ingco company air spray gun চারশো সিসি। এটা অবশ্যই আপনার কম্প্রেসর মেশিন থাকলে এই স্প্রে গান দিয়ে আপনার রং করতে পারবেন। এটা হচ্ছে ইনকো কোম্পানি চারশো সিসি একটা এয়ার স্প্রে গান। এটা নজেল সাইজ হচ্ছে আপনার one point five M M, একশো আশি থেকে আপনার দুশো পঞ্চাশ এম এম পর্যন্ত রাউন্ড শেপে আপনার রং করতে পারবেন। চারশো সিসি হচ্ছে আপনার এটা স্প্রে নজেল আপনার সাইজ, আর বার হচ্ছে আপনার হচ্ছে তিন বা চার বার বলতে পারেন স্পিড। এটা হচ্ছে air spray gun, model number এখানে দেওয়া আছে ইনকো কোম্পানি। অবশ্যই এটা হচ্ছে এয়ার কম্প্রেসরের সাহায্যে হচ্ছে ব্যবহার করতে হবে। এটা যদি আমি ওপেন করি, এটা হচ্ছে যারা প্রফেশনাল রং করেন তাদের ক্ষেত্রে হচ্ছে এ ধরনের এয়ার স্প্রে গানগুলো ইউজ করতে হয়। প্রথম হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন হেড পাবেন, এটা সাইড হেড, ঠিক আছে। আমি ওপেন করে আবার ফিটিং করে দেখাবো। অ্যাক্সেসরিজ দেওয়া আছে, নজল দেওয়া আছে অনেকগুলা। এটা হচ্ছে আপনার নজেল দেওয়া আছে অনেকগুলো, নজেলগুলো দেখিয়ে দিব অবশ্যই। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। এটা দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনার এই এয়ার স্প্রে গানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, একশো আঠাশ নম্বর দোকান, এক নম্বর গল্লি, একশো আঠাশ, শুধু আঠাশ নম্বর দোকান, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শূন্য থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবেন। অনলাইন অর্ডার দিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন হয়ে যাবে ইনশাল্লাহ। ইনকো কোম্পানি বাদে আমাদের কাছে টোটাল হবে, এমটপ হবে, ওয়াটফো হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ওই ব্র্যান্ডেরটাই দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে নজেল, দেখতে পাচ্ছেন এয়ার স্প্রে গান। এটা হচ্ছে আপনার সাইডে, হেডটা কিন্তু আপনার সাইডে, মাথার উপর না সাইডে হচ্ছে হেড হবে। এটা হচ্ছে যেভাবে ফিটিং হবে, ফিটিং করে দেখাচ্ছে আপনাদের। এটা হচ্ছে এইভাবেই থাকবে, আর এখান থেকে আপনার টাইট দিলে ফিটিং হয়ে যাবে। আপনি রংটা ঢালবেন এটার মধ্যে, এটা ঢাকনা সিস্টেম, এখানে রং ঢেলে এরপর হচ্ছে আপনার কাজ করবেন। অবশ্যই কম্প্রেসর মেশিনের সাহায্যে আপনার টাইট কি করে নিতে হবে, ফিটিং করতে হবে। এই এখান থেকে আপনার নজর দেওয়া আছে, কম্প্রেসর মেশিনের সাহায্যে ফিটিং করবেন। এটা আপনার ফিটিং করার জন্য, ক্লিন করার জন্য এবং আপনার নজেল, ব্রাশ সবকিছু দেওয়া আছে, অনেকগুলো নজেল দেওয়া আছে। আর এ হচ্ছে আপনার এই টাইপের হবে, বুঝতে পারছেন। আপনার হচ্ছে রং কন্টেনার হচ্ছে আপনার সাইডে হবে। এখানে রেগুলেটর দেওয়া আছে, আপনার কাজ অনুযায়ী আপনি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমরা এয়ার স্প্রে গান বলি, হাওয়া মেশিনের সাহায্যে চালাতে হয়। এটা হচ্ছে ইনকো কোম্পানি চারশো সিসি। এটার মধ্যে আমাদের কাছে তিন চারটা মডেল হয়, অবশ্যই কম্প্রেসর মেশিনের সাহায্যে। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে ইলেকট্রিক, এটা কোনো কম্প্রেসর মেশিন লাগবে না, ইলেকট্রিক। আপনার হচ্ছে প্রফেশনাল না, আপনার টুকটাক বাসা বাড়ির কাজের জন্য আপনার এটা নিতে পারেন। আপনার ওয়াল রং করতে পারবেন, কাঠ রং করতে পারবেন, আপনার হচ্ছে গ্রিল গুরিল আবি যাবে সবকিছু রং করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এটা হচ্ছে ছাব্বিশশো টাকা পড়বে, ছাব্বিশশো টাকা ইলেকট্রিক, চারশো পঞ্চাশ ওয়াটের স্প্রে গান।
ছাব্বিশশো টাকা পড়বে। আর এটা তো আমরা দেখাইলাম। আপনার অনলাইন অর্ডার দিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন আপনার ইনশাল্লাহ। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।